গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটিতে বলছে যদি পি এর 50% সমান কিউ এর 25% হয় তবে পি সমান কিউ এর এক্স পার্সেন্ট হলে এক্স সমান কত? তো চারটে অপশন দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটা কীভাবে সমাধান করবো আমরা এখন দেখবো। তো দেখো পি এর 50% মানে কত? পি গুণিত 50/100 মানে হচ্ছে 1/2, ঠিক আছে, সমান কিউ এর 25%, তো সমান কিউ ইন্টু 25% মানে কত? 25/100 মানে হচ্ছে 1/4। তবে পি সমান কিউ এর এক্স পার্সেন্ট, তবে আমাকে দেখতে হবে পি সমান কিউ এর এক্স পার্সেন্ট মানে কিউ গুণিত কত পার্সেন্ট, ঠিক আছে। তো আমরা এর জন্য কী করবো, পি এর ভ্যালুটা বের করার চেষ্টা করবো। তো দেখো এখান থেকে আমরা কত পাচ্ছি, পি সমান পাচ্ছি, এখানে যেহেতু 1/4 আছে এবং এই 1/2টা ওইদিকে উল্টে গিয়ে হবে কত, 2/1 গুণিত কিউ, ঠিক আছে। তো আমরা এখান থেকে কত পাচ্ছি, নিচে পাচ্ছি 1/2, তার মানে পি সমান 1/2 গুণিত কিউ। তার মানে আমরা কি বুঝতে পারছি, তার মানে আমরা বুঝতে পারছি যে এক্স পার্সেন্ট মানেই হচ্ছে 1/2, তাহলে এক্সের ভ্যালুটা কত? তো দেখো এক্স পার্সেন্ট মানে কত, এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স বাই 100, ঠিক আছে। এটা সমান হচ্ছে 1/2, তাহলে এক্সের ভ্যালু কত না এক্স সমান হয়ে যাবে 100টা উপরে চলে যাবে, তো 100 উপরে গেলে কত হচ্ছে 100/2 মানে হচ্ছে 50। তো এক্সের ভ্যালুটা কত না 50। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি 50। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।